পরিবেশবান্ধব হলো ব্লক। হলো ব্লক আসলে আমাদের দেশে খুবই কম পরিচিতি হলেও উন্নত দেশগুলো এবং আরব গালফে এই হলো ব্লক দিয়ে বাড়ি তৈরি করে থাকে তাপ নিয়ন্ত্রণ করার জন্য। এই হলো ব্লক যখন অটো মেশিনে ফিল্ডে তৈরি করা হয়, তারপর একদিন পরে এটাকে কিউরিং করা হয়। কিউরিংয়ের পরে যখন শুকিয়ে যায়, তারপরে এইভাবে ফোর ক্লিপ দিয়ে ফোর ক্লিপ দিয়ে দুই লাইন দুই লাইন করে এক লাইনের উপরে রাখা হয় লোড আনলোডিং করার জন্য। যখন এক লাইন দুই লাইন করে এভাবে তারতিব করা হয় ফোর ক্লিপ দিয়ে, সম্পূর্ণ কাম অটো মেশিনে করা হয়। এখানে দুই লাইন উপরে এবং এক লাইন নিচে রেখে এটাকে বান্ডিল তৈরি করা হয় এবং এটাকে বেল্ট দিয়ে বাঁধা হয়। তারপর যখন বাঁধা হয়ে যায়, তারপর এখান থেকে আবার ফোর ক্লিপে করে গাড়িতে লোড করা হয়। হলো ব্লক আসলে পরিবেশ বান্ধব এবং এই হলো ব্লক তাপ নিয়ন্ত্রণ করে। আপনি চাইলে আমাদের দেশেও এখন হলো ব্লক তৈরি হয় এবং এই হলো ব্লক দিয়ে আপনি কিন্তু আপনার বিল্ডিংটি তৈরি করতে পারেন তাপ নিয়ন্ত্রণ করার জন্য। বাদ আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন shokinhouse ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল shokinhouse. আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিনিয়ত হলো ব্লক এবং construction বিষয়ে ভিডিও তৈরি করে থাকি।